সবাইকে আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। MUKUL.Foreign Job Info চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি মুকুল বলছি নূরে সাহারা ইন্টারন্যাশনাল অফিস থেকে, আমাদের আর নাম্বার ছাব্বিশশো দুই। আজকে যে টপিকটা আলোচনা করব, মালদ্বীপে sanken overseas private limited company সম্বন্ধে। তো এই মালদ্বীপের এই sanken overseas limited কোম্পানির কেমন, এই কোম্পানিতে বর্তমানে যে যে পদে কর্মী নিয়োগ করা হচ্ছে সব কিছুই আলোচনা করা হবে, কত বেতন প্রদান করা হবে, বয়স কেমন লাগবে, এই সব কিছুই আলোচনা করা হবে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, এতে অনেক কিছু জানতে পারবেন যেটা আপনার কাজে লাগতে পারে। তো চলুন কথা না বাইরে ভিডিও শুরু করা যাক। দেশের নাম হচ্ছে মালদ্বীপ, কোম্পানির নাম হচ্ছে sanken overseas private limited company. এই কোম্পানিটি মূলত একটা শ্রীলঙ্কান কোম্পানি। এই কোম্পানির হেড অফিস হচ্ছে শ্রীলঙ্কার কলম্বো শহরে। মালদ্বীপেও এই কোম্পানির ব্রাঞ্চ আছে আর কি। তো এই কোম্পানিটি দুই হাজার চার সালে প্রতিষ্ঠা লাভ করে। এই কোম্পানির একদম সদর দপ্তর যেটা হেড অফিস শ্রীলঙ্কার আপনার কলম্বো শহরে, এবং মালদ্বীপে যেটা শাখা আছে সেটা হচ্ছে আপনার মালদ্বীপের মালে শহরে এই কোম্পানির শাখা আছে। সেখান থেকে এনারা মালদ্বীপের এনাদের ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করে থাকে। তো বর্তমানে চারটি ক্যাটাগরিতে কর্মী নিয়োগ চলছে। একটা হচ্ছে টাইলস মেশন। এই টাইলস মেশনের জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে তিনশো বিশ ইউএস ডলার প্লাস প্রতি ঘন্টায় এক দশমিক ছয় সাত ইউএস ডলার প্রতি ঘন্টায় ওভার টাইম পাবেন। বয়স আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস ওভার টাইম আছে। দুই নাম্বার যেটা আছে ওয়াল পেইন্টার। এই ওয়াল পেইন্টার জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে দুইশো ষাট ইউএস ডলার প্লাস মানে ওভার টাইম আছে প্রতি ঘন্টায় এক দশমিক তিন পাঁচ ইউএস ডলার, এটা প্রতি ঘন্টায় ওভার টাইম পাবেন। মানে এক ঘন্টায় ওভার টাইম করলে পাবেন হচ্ছে এক দশমিক তিন পাঁচ ইউএস ডলার প্রতি ঘন্টায় ওভার টাইমের জন্য এটা কাউন্ট করা হবে আর কি। বয়সীমা হচ্ছে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। বেসিক ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস ওভার টাইম আছে। তিন নাম্বার যেটি আছে সেটা হচ্ছে মেশন। মেশনের মধ্যে আছে ব্লক এবং প্লাস্টার দুটাই। কোম্পানি স্যালারি প্রদান করবে দুইশো ষাট ইউএস ডলার, বেসিক ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস ওভার টাইম আছে। বয়স সীমা হচ্ছে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। চার নাম্বার যেটা আছে সেটা হচ্ছে কনস্ট্রাকশন লেবার। এই কনস্ট্রাকশন লেবারের জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে দুইশো বিশ ইউএস ডলার প্লাস ওভার টাইম আছে। বেসিক ডিউটি হচ্ছে আট ঘন্টা, বয়সসীমা হচ্ছে আঠারো আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। থাকা এবং খাওয়া সব কিছু কোম্পানি বহন করবে, তার মানে থাকা খাওয়া অল ফ্রি আছে আর কি। কন্ট্রাক্ট হচ্ছে দুই বছর, নবায়নযোগ্য। ফাইনাল ইন্টারভিউ অনুষ্ঠিত হবে তেইশ ও চব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ। আমি আবার বলছি, ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ অনুষ্ঠিত হবে চলতি মাসের তেইশ এবং চব্বিশ তারিখে এটা ফাইনাল ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। যদি আপনি এসব কাজে পারদর্শী হয়ে থাকেন তাহলে পরীক্ষা দিতে পারেন। পরীক্ষা দিয়ে যদি আপনি পাশ করতে পারেন তবে আপনি এই কোম্পানি যাওয়ার সুবর্ণ সুযোগ পাবেন। মালদ্বীপে যেটা অনেক সাধারণ যাত্রী জানার কথা না, অনেকে জানেন না হয়তোবা, মালদ্বীপে যে কয়টা ভিসা ঠিক সেই কয়টাই কাজ। এখানে অতিরিক্ত একটা লোক বেশি যাওয়ার কোনো সোর্স নেই। মালদ্বীপ ছোটো দেশ হলেও এটা কিন্তু ফিডব্যাক মোটামুটি ভালো, বিশেষ করে স্যালারি, তারপরে আপনার হচ্ছে রেসিডেন্স কার্ড নিয়ে কোনো রকম ঝামেলা হয় না। আমরা পূর্বেও লোক পাঠিয়েছি, মোটামুটি ভালো রেজাল্ট আর কি। এবং সেদিন একটা ভাই আমাকে ফোন দিছিল, ও ভাই দীর্ঘ দশ বছর ছিল মালদ্বীপে, তো আমাকে বলছে যে ভাই মালদ্বীপে যদি ভালো কোম্পানির কাজ আছে আমার জানা জানাবেন। কোচে আমি ছিলাম, কোচে মালদ্বীপে আমি ছিলাম ভাই, ফলাফল কোচে মোটামুটি ভালোই ছিলাম আর কি, কোচে আমি আবারও যেতে চাই। তাহলে সে কিন্তু দশ বছর ছিল, তারপরে আবার যাচ্ছে, তার মানে অবশ্যই এখানে ফলাফল ভালো। তো যাই ভিডিও ভিডিও এবং কোম্পানির সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই, ভিডিওটি ভালো অবশ্যই লাইক দিবেন, কারণ লাইক দিলে ভিডিওতে আগ্রহ বাড়ে। আর নিয়মিত এরকম তথ্যমূলক ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ইউটিউব চ্যানেল যেটা আছে মুকুল ফরেন জব ইনফো, ঠিক এই নামে আমার একটা ফেসবুক পেজ আছে। যারা এখনও ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন নাই, প্লিজ যদি সম্ভব হয় ফলো দিয়ে রাখবেন। অলরেডি যারা ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যে কোনো তথ্য জানার জন্য ও হটলাইন নাম্বারে আপনারা ফোন দিতে পারেন। এই হটলাইন নাম্বারটি আমরা ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখানে ফোন দিলে আপনারা সব ধরনের তথ্য পেয়ে যাবেন। আপনারা চাইলেই আমাদের অফিসে এসে আপনারা ভিজিট করতে পারেন। আমাদের অফিসের নাম হচ্ছে নূরে সাহারা ইন্টারন্যাশনাল আর এল ছাব্বিশশো দুই, ঠিকানা হচ্ছে new airport road, Banani, chairman by Dhaka, উনআশি নম্বর হাউস, এইচ ব্লক, পঞ্চমতলা। তো সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে, সে প্রত্যাশায় আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।